আসসালামু আলাইকুম। বিএনপি নেতার মেয়েকে ধর্ষণ ও ভিডিও ধারণের অভিযোগ ছাত্রদল নেতা আমানের বিরুদ্ধে। মানিকগঞ্জে বিএনপি নেতার মেয়েকে ধর্ষণ, ভিডিও ধারণ ও ব্ল্যাকমেলের অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সাবেক সদস্য সচিব এবং সংগঠনটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমানুল্লাহ আমানের বিরুদ্ধে। এই ঘটনায় 5ই নভেম্বর বুধবার মানিকগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করা হয়েছে। আদালত মামলাটি তদন্তের দায়িত্ব দিয়েছে পিবিআইকে। মামলার এজাহার সূত্রে জানা যায়, অভিযুক্ত আমানুল্লাহ আমান নিজেকে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জাতীয় পর্যায়ের নেতা হিসেবে পরিচয় দিয়ে ওই মহিলা দল নেত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান। পরে প্রেমের প্রলোভন দেখিয়ে বিয়ের আশ্বাস দেন। এক পর্যায়ে বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে বলে অভিযোগে উল্লেখ করা হয়। অভিযোগকারী নারী বলেন, তিনি জাতীয়তাবাদী মহিলা দলের মানিকগঞ্জ জেলা শাখার প্রচার সম্পাদক ও সাটুরিয়া উপজেলা শাখার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। কিন্তু ঘটনার পর আমানের ষড়যন্ত্রে তার সব দলীয় পদ স্থগিত করা হয়েছে। এই নারীর অভিযোগ, আসামি তার প্রেমের প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করায় প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। 2025 সালের 3 জুন নবীনগরে স্মৃতিসৌধে বেড়াতে যাওয়ার প্রস্তাব দিলে তিনি সরল বিশ্বাসে রাজি হয়ে যান। কিন্তু আমান প্রাইভেট কারে তুলে তাকে নেশা জাতীয় পদার্থ প্রয়োগ করে অচেতন অবস্থায় ঢাকার আজিমপুর এলাকায় একটি অজ্ঞাত বাসায় নিয়ে ধর্ষণ এবং ভিডিও ধারণ করেন। জ্ঞান ফেরার পর প্রতিবাদ করলে আসামি ভিডিওটি ফেসবুক সহ অন্যান্য মাধ্যমে প্রকাশের হুমকি দেয় এবং পরে বাদিনী মানিকগঞ্জে ফেলে পালিয়ে যায়। ঘটনার পর বিষয়টি জানার পর বাদিনীর পিতা মানসিক আঘাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন বলেও এজাহারে উল্লেখ আছে। অভিযোগে আরও বলা হয়, 2025 সালের 10ই অক্টোবর রাত 10টার দিকে আসামি আবার মানিকগঞ্জে বাদিনীর বাড়িতে প্রবেশ করে ভয় দেখিয়ে জোরপূর্বক আবারও ধর্ষণ করেন। পরে বাদিনী সাটুরিয়া থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা না নিয়ে আদালতে যাওয়ার পরামর্শ দেয়। অভিযুক্ত নারী দ্য ঢাকা ডায়েরিকে বলেন, আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, আসামি রাজনৈতিক প্রভাব খাটিয়ে আমাকে হুমকি দিচ্ছে, আমি ন্যায় বিচার চাই।
এ বিষয়ে আসামির বক্তব্য পাওয়া যায়নি, তবে স্থানীয় বিএনপির এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেছে, বিষয়টি ব্যক্তিগত, দলীয় নয়, আদালত যেভাবে রায় দেবেন সেটি মেনে। এদিকে ছাত্রদল নেতা আমানুল্লাহ আমানের বিরুদ্ধে অভিযোগ প্রতিহিংসামূলক ষড়যন্ত্র বলে দাবি করেছেন আমানুল্লাহ আমান। ছাত্রদল নেতা মোহাম্মদ আমানুল্লাহ আমান তার বিরুদ্ধে করা ধর্ষণের অভিযোগকে ভিত্তিহীন ও মিথ্যা রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে তিনি দাবি করছেন। এক বিবৃতিতে আমান বলেন, ঢাকাতে ছাত্র রাজনীতির সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা আমাকে চেনেন তারা জানেন আমি কেমন মানুষ। আমি কখনো এমন কোনো আচরণ করিনি যাতে কেউ কষ্ট পায়। সম্প্রতি ঢাকার বাইরে এক জেলায় উপজেলা মহিলা দলের এক নেত্রী তার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেছেন। আদালত ইতিমধ্যে বিষয়টি তদন্তের জন্য একটি গোয়েন্দা সংস্থাকে দায়িত্ব দিয়েছেন। এই প্রসঙ্গে আমান বলেন, অভিযোগকারী ওই মহিলা উপজেলা মহিলা দলের সভাপতি ছিলেন। তার এলাকায় খোঁজ নিলে জানা যাবে তার ব্যবসা কি এবং কিভাবে তিনি মানুষকে ব্ল্যাকমেইল করেন। এটি সম্পূর্ণভাবে পরিকল্পিত ও প্রভাবিত অভিযোগ। আমানুল্লাহ আমান তিনি আরও দাবি করেন, যারা আমাকে ধ্বংস করতে চায় তারাই ওই মহিলাকে টাকা পয়সা দিয়ে এমন অভিযোগ করতে প্ররোচিত করেছেন। আমার বিরুদ্ধে আনা অভিযোগের যদি সামান্যতম সত্যতা প্রমাণিত হয়, আমি নিজেই প্রশাসনের কাছে আত্মসমর্পণ করে বিচার নিশ্চিত করব ইনশাল্লাহ। আমানুল্লাহ আমানের মতে তিনি ছাত্রদলের সম্ভাব্য প্রার্থী বলেই এই ধরনের ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। আমি যদি কিছুদিন আগে বলতাম, মানে আমানুল্লাহ আমান বলছেন, আমি যদি কিছুদিন আগে বলতাম যে আমি ছাত্রদলের প্রার্থী নই, তাহলে এই ধরনের অভিযোগ হয়তো হতো না। আমার মতো একজন নিখাত দলপ্রেমী কর্মীকে ধ্বংস করা একটা চক্রান্ত, এ কথাই বলেন তিনি। তিনি আরো যোগ করেন, আমার মতো একজন মাঠের কর্মীর বিরুদ্ধে যদি এভাবে ষড়যন্ত্র হয় তাহলে ভবিষ্যতে অনেক কর্মীর মনোবল ভেঙে যাবে। তবে আমি বিশ্বাস করি সত্যই সর্বশক্তিশালী। বিবৃতি শেষে আমানুল্লাহ আমান সহযোদ্ধা ও নেতাকর্মীদের কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করছেন। দর্শক, এই হচ্ছে ঘটনা। দর্শক, আপনি কি মনে করেন এটি সাজানো ষড়যন্ত্র নাকি বাস্তব ঘটনাকে সাজানো বলে চালিয়ে দেওয়া হচ্ছে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।